এই আচারটা একবার যে খাবে সে কিন্তু এই আচারের প্রেমে পড়ে যাবে। সুতরাং আপনার উপর যদি কারো রাগ থেকে থাকে বা কারোর সাথে মন কষাকষি হয়ে থাকে, একদিন দাওয়াত করে সাথে এই আচারটা কিন্তু পরিবেশন করে দিবেন। এত ফ্লেভারফুল এই আচার একবার যে খাবে সে কিন্তু আর ভুলতে পারবে না, আর সব রকমের মনোমালিন্য একদম দূর হয়ে যাবে। বোম্বে মরিচ আম দিয়ে এই ঝাল ঝাল আচারটা আজকে আমি তৈরি করব। সুতরাং এই রেসিপিটি কিন্তু ঝাল লাভারদের জন্য। আচার তৈরির জন্য 5 ফোড়ন আমি হালকা ভেজে গুঁড়ো করে নিচ্ছি। এই আচারে কিন্তু 5 ফোড়নের গুঁড়ো দিতে হবে। এখন প্যানে দিয়ে দিচ্ছি বেশি করে সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম অনেকগুলো রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। এই আচার বানানোর জন্য কিন্তু রসুন একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো 5 ফোড়ন। এখন রসুন কুচি 5 ফোড়ন ভেজে নিলাম আর দিয়ে দিলাম সাদা সরিষা বাটা। সরিষা বাটাও কিন্তু এই আচারে একটু বেশি দিতে হবে। চাইলে আপনারা লাল বা কালো যে সরিষা থাকে সেই সরিষা বাটাও ইউজ করতে পারেন। এখন আমি সব মশলা একটু ভেজে নিলাম ভালো করে। হালকা ব্রাউন কালার হয়ে গেছে রসুনের কালার। এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা আম ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে একদিন রোদে দিয়ে নিয়েছি, হালকা একটু শুকিয়ে নিয়েছি। এখন মশলার সাথে আমগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। 10 মিনিটের মতো আমগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু টক ঝাল আচার তাই লবণের পরিমাণটা একটু বেশি দিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর হাফ কাপের মতো চিনি। এই চিনি কিন্তু এই আচারটাকে মিষ্টি করবে না, এই আচারের টেস্টটাকে ব্যালেন্স করবে। চিনি না দিয়েও আচারটা করা যাবে, তবে চিনি দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। এখন চলে এসেছে এই আচারের মূল উপকরণ বোম্বে মরিচ। এখানে আছে 50টার মতো বোম্বে মরিচ। আপনারা চাইলে এর থেকে বেশি অথবা কম বোম্বে মরিচও ইউজ করতে পারেন। আমের সাথে বোম্বে মরিচ একটু ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে আচারটাকে নেড়েচেড়ে দেব, আচার যেন পাতিলের তলায় লেগে না যায়। এখন দিয়ে দিব আর একটা গুরুত্বপূর্ণ উপাদান, তা হচ্ছে হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা ইউজ করলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে 4 টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। যে পাঁচফোড়নটা প্রথমে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া আর ভাজা শুকনো মরিচের গুঁড়া, সবগুলো আমি ভেজে আলাদাভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে সব মশলা একসাথে ভেজে গুঁড়ো করে ইউজ করতে পারেন, তবে আমি এইভাবে গুঁড়ো করে রেখে দিই আলাদা আলাদা করে, আমার অনেক কাজে লাগে। এখন আমি 4-5টা বোম্বে মরিচকে হালকা একটু ভেঙে দিচ্ছি, এতে ঝালটাও একটু বেরোবে আর ফ্লেভারটাও বেরিয়ে আসবে। সব বোম্বে মরিচ কিন্তু একদম ভর্তা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে, একদম চোখের পানি নাকের পানি পুরো এক হয়ে যাবে।
যাই হোক, এখন কিন্তু একটাই কাজ, চুলার জালটা কমিয়ে রেখে চুলার উপরে আচারটাকে বারবার নেড়ে চেড়ে রান্না করা, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসে আর তেলটা পুরোপুরি আচার থেকে আলাদা হয়ে উপরে উঠে আসে। এই যে অলরেডি কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলটাও কিন্তু পুরোপুরি উপরে চলে এসেছে। আচারটা কিন্তু একদম পুরোপুরি সুন্দরভাবে হয়ে গেছে। এখন আচারটাকে চুলার উপর থেকে নামিয়ে রাখছি, খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা কাচের পাত্রে উঠিয়ে নেব। একটুও কিন্তু গরম থাকা যাবে না, তাহলেই কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এটা তো আপনারা সবাই জানেন। এই আচারটা কিন্তু পোলাও, খিচুড়ি এসবের সাথে তো মজা লাগেই, ডাল ভাতের সাথে কি যে অসম্ভব মজা লাগে। এই আচারের ফ্লেভারই একদম অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায়, এই আচারটা এতটাই মজার। এভাবে বানিয়ে এই আচারটা কিন্তু অনেকদিন সংরক্ষণ করা যায় আর এই আচারটা পরিমাণেও খুব কম লাগে, তাই অনেকদিন পর্যন্ত চলে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।